দর্শক, বাংলাদেশের পশ্চিমে জেলা চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে মহানন্দা ও পুনর্ভবা নদী মিলিত হয়েছে। আজ আপনাদের দেখাবো পুনর্ভবা নদীর উৎপত্তিস্থল। আশা করছি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি রহনপুর রেল স্টেশনে। এটি বাংলাদেশের পশ্চিমে জেলা চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। আজ আপনাদেরকে আমি দেখাবো মহানন্দা এবং পুনর্ভবা নদীর মিলনস্থল এবং পুনর্ভবা নদী যেখান থেকে উৎপত্তি হয়েছে ঠিক সেই জায়গাটি। আশা করছি পুরো ভিডিওটি আপনি আমার সাথেই থাকবেন।
আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা একটা ব্রিজের দিকে যাচ্ছি, এটা মকরমপুর ব্রিজ।
ব্রিজ।
হ্যাঁ,
ও আচ্ছা,
এটি স্টেশন বাজার রহনপুরের। আমরা মোটরসাইকেলে যাচ্ছিলাম পুনর্ভবা নদীর মিলনস্থল দেখতে।
আমরা হচ্ছে ভাই মহানন্দা নদী যেটা উৎপত্তি স্থান,
যে পথে যাচ্ছিলাম সে পথ সত্যিই অনেক সুন্দর
কোনটা?
হ্যাঁ, যেখানে উৎপন্ন হয়েছে আর কি।
ছিল। একেবারে গ্রাম বাংলার
এই যেখানে যাচ্ছি?
হ্যাঁ, তার মুখ এখানে।
প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, আবহমান বাংলার যে সৌন্দর্য আমরা দেখতে পছন্দ করি ঠিক তেমনটি।
বাহ, দারুণ একটা ব্লগ হবে আমার।
এটা পুনর্ভবা, পুনর্ভবা থেকে এখান থেকে নদীর উৎপত্তি।
বুঝতে পারছি। ভারত থেকে তো গঙ্গা এসছে, গঙ্গা এসে এখানে কি নাম ধারণ করছে? পদ্মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পদ্মা ওইটা আলাদা, ওটা তো পদ্মা, ওইটা রাজশাহীটা আমাদের।
হ্যাঁ,
আর রাজশাহী থেকে চাপায় ওদিক পদ্মা হিসেবে ধরা হয়, এটা মহানন্দা।
এটা মহানন্দা।
হ্যাঁ হ্যাঁ
রহনপুর এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা দেখছেন ভিডিওটি তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই নদীর আশেপাশে যদি কারো বাড়ি হয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ
চাপের এখানে আভিজাত্য আসলে অন্যান্য জায়গার তুলনায় অনেক আগে থেকে চাপের পুরাতন।
অবশ্যই জানাবেন আপনার বাসা কোন জায়গায়।
এই সামনে যেখানে না,
হ্যাঁ, এটাই হচ্ছে আর মুখ, মেন জায়গা।
মূল পয়েন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে পুনর্ভবা, এটা হচ্ছে উৎপত্তি স্থান, মিলিত হয়ে এটা মহানন্দা নদীর উৎপত্তি হয়েছে।
বাহ,
এটা হচ্ছে তার মেন মুখ, মেন পয়েন্ট।
দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, রোদ তো বিকেলে সন্ধ্যার দিকে ঘুরতে ভালো লাগবে ভাই, কিন্তু এখন তো ভালো লাগবে।
হ্যাঁ, এই নদীর পাড় তো হইলো আসলে বিকেলের জন্য।
আমাদের পদ্মা সিস্টেম ধরেন, পদ্মা তো বিকেলে ভালো লাগে, এখন গেলে একটু বিরক্ত করার একটা অবস্থা।
বিরক্ত গরম,
হ্যাঁ, আর এই যে একটু গরম আবহাওয়া আছে, যে বৃষ্টি হয়েছে তো ভাই, এখন মাটিটা হ্যাঁ নিচে নামতে পারবো, নিচে নামলে হলো।
একটু নিচে নামতে পারবো না আমরা? হ্যাঁ ব্যাস।
চাইলে নিচে
এখন তো কোনো জায়গায় আসলে পানি নাই, এই ফারাক্কা তো সব নষ্ট করে দিয়েছে না এই অঞ্চলের পানিগুলা।
নষ্ট করে দিয়েছে। পানি ফারাক্কাতে খেয়ে ফেললো সব।
এই বাঁধটা ভেঙে দেওয়া দরকার,
এই বাঁধ ভেঙে দিলে আর কোনো বাংলাদেশের এই অঞ্চলে মানুষের পানির সমস্যা হবে না, এবং এই জায়গাটা নৌকা জাহাজ চলাচল করা শুরু করে দিবে।
সংকট হবে না। হ্যাঁ,
আসলে তো ভালো।
ভিডিওটি বেশ কিছুদিন আগের, আমি যখন সেখানে গিয়েছিলাম তখন একদম পানি ছিল না।
ওকে ওকে,
তো আমি এখন সরাসরি যাচ্ছি পানি দেখতে, অর্থাৎ মহানন্দা এবং পুনর্ভবা নদীর যে মিলনস্থল, ঠিক সেই জায়গাটিতে এখন আমি যাব এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো।
ঠিক আছে। এটা তো হচ্ছে যে আপনার একটা মানে ইয়াতে বিলের দিকে চলে গেছে, রামদাস বিল। হ্যাঁ হ্যাঁ, না না,
ফারাক্কা বাঁধের কারণে এ অঞ্চলে এ অবস্থা, পানি নেই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন পানি আসে তখন বন্যায় মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
এখান থেকে, হ্যাঁ এখান থেকে উৎপত্তির স্থান। এটা হচ্ছে মুখ তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুনর্ভবা নদীর মিলনস্থলে, অর্থাৎ যে জায়গা থেকে পুনর্ভবা নদী উৎপত্তি হয়েছে সেই জায়গাটিতে এখন একটি বাঁশের সাঁকো তৈরি করে রাখা হয়েছে মানুষের পারাপারের জন্য।
ব্রিটিশরা কখন কি কিভাবে যে করেছে আল্লাহ পাকি জানে। জি ভাইয়া, সব ব্রিটিশরা।
দেখতে পাচ্ছেন ভিডিওটিতে সামনেই এই বাঁশের সেতুটি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা নৌকা ছিল আমাদের বিশাল, ওটা আমার দুলা ভাই। হ্যাঁ, পুনর্ভবা উপর দিয়ে পার হচ্ছে আমরা।
আমি এখন পুনর্ভবা নদীর উৎপত্তিস্থলে দাঁড়িয়ে, ঠিক এই জায়গাটিতে। এই যে দেখতে পাচ্ছেন সামনে মহানন্দা নদী চলে গেল, আর মহানন্দা থেকে যে নদী তৈরি হলো এটি পুনর্ভবা নদী।
এই জায়গাটা একটু ঘুরে দেখেন তো ক্যামেরাতে। পুনর্ভবা মহানন্দা, পুনর্ভবা মহানন্দা,
হ্যাঁ হ্যাঁ, পুনর্ভবা, ওইটা হচ্ছে মহানন্দা।
মহানন্দা মহানন্দা চলে গেল।
হ্যাঁ, এটা চাপাই, চাপাই হয়ে পদ্মার সাথে মিলিত হয়েছে।
এই নদীর দিক দিয়ে কোথায় চলে গেছে? চাপাইয়ের সাথে, পদ্মার সাথে মিলিত হয়ে গেছে।
হ্যাঁ,
হাতে টাকা লাগে নাকি?
টাকা লাগলে দেখছি,
তো যাচ্ছি না আমরা, সমস্যা নেই।
পার হলেই লাগে।
হ্যাঁ আচ্ছা, আমার সাথে এখন আছে ভাই, আপনার নাম ভুলে গেছি কিন্তু মনে করা যাবে না কিছু।
হ্যাঁ, মোহাম্মদ আবু রাইহান।
আচ্ছা, বাসা
বাসা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে যে শিবগঞ্জ থানা।
চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ থানা।
হ্যাঁ।
যাক, ভাই আমাকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা ওই যে সাগর ভাইয়ের কোচিং এসেছিলাম ক্লাস নিতে, ক্লাস শেষ। তো শেষ হওয়ার পরে তো ওই যে পুনর্ভবা এবং মহানন্দার মিলিত স্থল যেখানে, সেই জায়গাটা দেখাইতে আসলে এখানে আসা। আশা করছি যারা দেখছেন মহানন্দা এবং পুনর্ভবা, তারা আসলে যারা দেখেননি তারা তো দেখে ফেললেন, আর যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টস করেন যে এই জায়গাটাতে যদি কারো বাসা থাকে সেও কিন্তু অবশ্যই জানাবেন যে এইখানে আপনার বাসা। আর যারা প্রথম দেখলেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন যে এই জায়গাটার দৃশ্য দেখে আপনাদের কেমন লাগলো।